আজকে ইউকামনির জন্মদিন, পরবর্তী বছর আমাদের সাথে ইউকামনি থাকবে কিনা সন্দেহ আছে। না, আজকে দুইটা কেক দিয়ে আমরা বার্থডে সেলিব্রেট করবো। ভাবিদের কি ভালোবাসা একটা ননদের জন্য কোনো দুনিয়াতে আছে? ননদেরও ভালোবাসা ভাবিদের জন্য। এটা হলো লামিসা আর শোভন আনছে ইউকামনির জন্মদিনে। ইউকামনি জানেও না আনবে যে। এটা আনছে বড় ভাবি, ইউকামনির বড় ভাবি মানে আমার বড় ছেলের বউ নিয়ে আসছে। দুই ভাবি দুইটা আনছে। দেখো ননদের জন্য কত ভালোবাসা তাদের। এক দুইটা অনেক সুন্দর হয়েছে। যাক, আমার ছেলের বউরা যে আমার মেয়েকে এত বেশি ভালোবাসে সেই জন্য আমি অনেক খুশি। আমিও জানতাম না যে তারা এগুলো এনে আজকে সারপ্রাইজ দিবে। হঠাৎ করে আমাকে বলতেছে যে আম্মু আপনারা রেডি হন। তো রেডি হয়ে আমি চলে আসছি, দেখি যে টেবিলে দুইটা কেক। তো বড় বউ এই রুমে আছে, ছোট বউ এই রুমে আছে, বাবুকে ঘুম লাগাইতে গেছে, আর বড় বউর বাবু কোলে আছে, ঘুমায় নাই এখনো। তো এটা আমি খুলি, এটাও খুলি।
দুইটাই কাটতে হবে একসাথে।
তো সেহেরিসের পক্ষ থেকে, কারণ লেখা আছে ফুফি, মানে সেহেরিসের ফুফি। মেন নায়িকা আমি, আমাকে সবাই পিছনে ফেলে দিতেছে। দেখতেছো? ধরো ইউকামনি তুমি জ্বালাও। Happy birthday, happy birthday to you, happy birthday ইউকামনি।
Thank you.
বাবা আসেন।
তো সবাইকে খাওয়াই দেখতো একটু।
Thank you.
তোমরা হাত দিয়ে ধরো একটু। টুস।
দুইটা দুইটা
ওই
এই গরমে মাথা ঠান্ডা রাখতে আমার হাতের বানানো তেল খুবই কার্যকর। আমি বারে বারেই বলি, যাদের চুল পড়ে যায়, যাদের নতুন চুল গজায় না, যাদের মাথায় খুশকি আছে, তাদের জন্য তো আরো বেশি কার্যকর। যারা অর্ডার করে না এক্ষুনি অর্ডার করে ফেলো যে কোনো জায়গায় আমাদের থেকে।
যে রাগ রাগ হয়েছে।
এবার সবাইকে আমি একটু একটু খাওয়াই দিই। ধরালাম ইচ্ছা,
মামা তোমাকে দিচ্ছে না,
তুমি খাইতে তো পারবা না। ওই যে আরেকজন আছে আমাদের
ভুলে।
মানসা
মানসা, মানে আরিশ বলে যায়, এই জন্য আমি ভুলি যাই, দুইটা নাম ডাকে, এই জন্য আমি কনফিউজ হয়ে যাই। আর আমাদের সেহেরিশ পাখি, দুইজনে মিলে দুই ভাই বোনে দুই মা কোলে এসে তোমাদের সামনে আসছে, কারণ তোমরা একসাথে দেখতে চাইছো দুইজনকে।
এখানে ওখানে বসে।
এটা হচ্ছে এটা হচ্ছে সেরিসের পক্ষ থেকে না?
ধরো
পিপ্পি, এটা হচ্ছে আমাদের সেরিসের পক্ষ থেকে।
ওকে, ওর
এটা হ্যাপি বার্থডে,
কাট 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 কাট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কাটি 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 কাটি।
হ্যাপি বার্থডে পিপি।
পিপিতে কাইটা দিল।
পিপি
ও কনফিউজ।
ও এখন খুশি হয়েছে, ওরে কাটতে দিতে দেখে।
টুস টুস হয়েছে শেষ।
তুমি খাও এবার, তুমি খাও। এটা কান্তা। ও হচ্ছে সবাইকে খাওয়া দিচ্ছে, নিজে খায় নাই। আচ্ছা একটু দাও, আচ্ছা একটু দাও মাম্মা।
হ্যাঁ করছিল,
না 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 না, চর্বি চর্বি এগুলো দিয়ে না,
আচ্ছা ভিতর থেকে চকলেট দে, ভিতর গুলা দে।
হ্যাঁ হ্যাঁ, চর্বি দরকার
আর চকলেট দিতে পারো,
চর্বি দিয়ে না, দিয়ে না,
নাই, ও হজম করতে পারবে না।
শুধু চকলেট।
না না না, ওর মায়া লাগতেছে ভাবির অনেক।
থাক দরকার নাই। হ্যাঁ তাইলে একটু দাও।
আ করছে, আ করছে।
না না একটু
হ্যাঁ, এটা ব্লুবেরি, এটা দেওয়া যায়,
আহারে আহারে,
একটু ব্লুবেরি।
ব্লুবেরি দেওয়া যাবে।
বিসমিল্লাহ। না ও অনেক ব্লুবেরি খায়, পছন্দ করে ব্লুবেরিটা।
ও তাইলে ঠিক আছে, thank you.
ওর রিঅ্যাকশন।
হাতে তালি, হাতে তালি, হাতে তালি,
হাতে তালি দাও, হাতে তালি।
তালি দাও, তালি দাও, তালি দাও, তালি দাও।
তালি তালি তালি, হাতে তালি।
এই যে এই যে দিছে দিছে,
তখন দিছে।
এবার পিস পিস করে দেওয়ার দায়িত্ব আমার ঘাড়ে পড়ছে, ইউকামণি দিছে আমাকে এই দায়িত্ব। দাও।
আমার ওইটা রেকমেন্ড করছে দোকানের লোকে যে ভালো হবে নাকি, দেখেন। আর এটা তো মজা হইব, ব্লুবেরি কেক।
এটা ক্যারামেলেরটা না নাকি?
হ্যাঁ
ব্লুবেরিটা আমার দেন একটু।
ও ও আচ্ছা, হ্যাঁ গো, আমার পোলাটারে খাওয়ানো হলো না, সবারে খাওয়াই, এটা কোনো কথা?
হ্যাঁ, ওরা আসলে আমারও খাওয়ানো হয় না।
বেবি বেবি
দাঁড়ান, ওরা এখান থেকে একটু দিই। দাও, তুই চকলেট খা, তুই চকলেট খা।
মেজো ছেলে, মেজো ছেলেরা সবসময় বঞ্চিত হয়,
এরা ভুল, এরা ভুল।
এটা ভুল না। হ্যাঁ,
ওরা পাউরুটির মাঝখানে জেলি মেজোরা।
হুম,
হুম, চকলেট,
ভালো হয়ে গেছে।
পাউরুটির মাঝখানে জেলি। হ্যাঁ হ্যাঁ দেন।
ধর, পুরোটাই লাগলে। আমি দিতে চেয়েছিলাম অর্ধেক।
বাবা গরম লাগতেছে।
এটা চকলেট খাওয়া গরম লাগতেছে, চকলেট খাও।
না চকলেট খাবো না।
প্রিয়া খাবো। এখন একা যে দায়িত্ব আমার হাতে পড়ছে, কিন্তু এগুলো ভাগ করা তা না, সরকার হাত দায়িত্ব হাতেও দায়িত্ব পড়ছে। এখন যে ছোট করে কত পিস করবো আমি বুঝতেছি না, মাথার মধ্যে ধরতেছে না। তারপরও এখন
সমস্যা নাই, এটা এখানে এনাফ কেক আছে যে বিশ জন তিরিশ জন রয়ে যাবে।
খেতে পারবে, সমস্যা নাই।
আসলে আগে থেকে কোনো ইয়া জানলে আমরা রান্না বান্না ওইরকম ভাবে করতাম,
হ্যাঁ, আরে আরো অনেকে ইয়ে করতাম, আয়োজন করতাম, কিন্তু হয় নাই।
কিন্তু এটা সারপ্রাইজ আছিল হঠাৎ করে।
দেখা যাক কালকে হয়তো করতে পারি ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ সবার দাওয়াত দেওয়া হবে।
হুম।